বাংলাদেশের সেনাবাহিনীর মধ্যে বিশেষ করে ঢাকাতে ক্যান্টনমেন্টে একটা টালমাটাল অবস্থা এখন। ওই যে তাদের আঠাশ তিরিশ জন সেনা কর্মকর্তা, যাদের মধ্যে আবার একটা বড় অংশ তেরো চোদ্দো জন অলরেডি কর্মরত আছে, তো তাদের বিরুদ্ধে তো মানবতাবাদী মানবতা বিরোধী যে কেস মামলা হয়ে গেছে এবং গ্রেপ্তারি পরোয়ানা জারি হয়ে গেছে। এখন এমতো অবস্থায় ওই সেনাবাহিনীর মধ্যে কোনো বিদ্রোহ হবে কিনা, সেনাবাহিনী বাংলাদেশে ক্ষমতা নিয়ে নিবে কিনা, এরকম নানা রকম জল্পনা কল্পনা হচ্ছে, তাই না? তো এইরকম একটা টালমাটাল অবস্থায় এই বাংলাদেশের যে তৌহিদি জনতা, তাদের একেবারে প্রিয় একজন ব্যক্তিত্ব এই যে এই পিনাকী ভট্টাচার্য ফ্রান্স থেকে একটা ডাক দিয়েছে, একটা আহ্বান জানিয়েছে এবং সে মনে করেছে আগে আহ্বান জানিয়ে যেরকম যে বত্রিশ নম্বর ভাঙছিল, এইবার আহ্বান জানালেও মনে হয় যে লাখে লাখে কোটিতে কোটিতে মানুষ রাস্তায় নেমে আসবে। তো নেমে আসছে কিনা জানি না, কিন্তু তার বক্তব্যের প্রেক্ষিতে ওই যে বাংলাদেশে একজন সাংবাদিক আছে, কি নাম, সায়ের, জুলকারনাইন সায়ের, হ্যাঁ জুলকারনাইন সায়ের, তো সে কী ধরনের বক্তব্য দিল বুঝলাম না। কারণ কিছুদিন আগে এই জুলকারনাইন জুলকারনাইন সায়ের এবং এই পিনাকী ভট্টাচার্য, ইলিয়াস হোসেন, এরা তো সব এক দলের লোক ছিল। হঠাৎ এমন কি হলো, জুলকারনাইন সায়ের এসে দেখলাম যে গালিগালাজ করছে, পিনাকী ভট্টাচার্যকে গালিগালাজ করছে। আমরা তো সেই ভিডিওটা একটু আমরা শুনি।
দেশটাকে ভারতের তাবেদার বানাতে চায়, তাদের রুখে দিয়ে আমরা আমাদের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করব ইনশাল্লাহ।
এই যে পিনাকী ভট্টাচার্য এ আসলে যে একটা পুরো ভণ্ড, এটা কিন্তু বোঝা যায়। আমি জানি না তৌহিদি জনতা কি একেবারে চিন্তা বন্ধ করে দিয়েছে। এই পিনাকী ভট্টাচার্যের একটা শব্দই কিন্তু প্রমাণ করে যে সে একেবারে আগা থেকে মাথা পর্যন্ত পুরাই ভণ্ড। কি বললো যে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করব ইনশাল্লাহ। এই যে ইনশাল্লাহ কথাটা বললো না, তো সে কি মুসলমান নাকি না? তার নাম কি? পিনাকী ভট্টাচার্য। ভালো কথা, সে কি ইসলাম গ্রহণ করছে? না, তাও গ্রহণ করেনি। তো যে নাকি ইসলাম গ্রহণ করে নাই এবং প্রকৃতপক্ষে যতটা জানা যায় সে হলো পুরা পুরা নাস্তিক। তো সে যখন ইনশাল্লাহ বলে, এইটা যে পুরা ওই যে তৌহিদি জনতাকে বোকা মনে করে, ভোদাই মনে করেই বস্তুত এই সমস্ত কথা বলে সে যে তাদেরকে ইয়ে করে, বিভ্রান্ত করে এবং বিপথে চালিত করে, এইটা বুঝতে কি মানে বিশাল পণ্ডিত হওয়া লাগবে বলেন?
আর তারপরে দেখেন যে এই বর্তমানে যে সরকার আছে, এরা তো ওই এই সরকার তো এই পিনাকী ভট্টাচার্যদের সমর্থিত সরকার, তাই না? তো তাই যদি হয় তাহলে সে এখন ফ্রান্সে বসে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করবে কেন? তো তার কি বাংলাদেশে এসে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করা উচিত না? যদি সে বাংলাদেশকে আসলেই খুব ভালোবাসে? সে কিন্তু সেই কাজটা করছে না, সে কিন্তু ফ্রান্সের প্যারিসে বসে এই কাজটা করছে। তো যাই হোক, সে স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার ডাক দিল। তো তার ডাকে বাংলাদেশের লোকজন কি সাড়া দিছিল নাকি আমি তো জানি না। কিন্তু এই যে এই এখানে এই যে জুলকারনাইন সায়ের বলে একজন সাংবাদিক আছে, আপনারা অনেকেই তাকে চিনেন। আমি জানি না, কিছুদিন আগে ওরা একসাথে ছিল, একসাথে কথাবার্তা বলতো বা এদের বক্তব্য বিবৃতি সমার্থক ছিল, মানে একে অন্যের সাথী ছিল, অর্থাৎ এক দলেই ছিল। এখন হঠাৎ করে তার কি হলো যে সে এখানে এসে দেখলাম যে অনেকটা গালিগালাজ করেছে। দেখেন, আমি তো টাসকি খেয়ে গেছি।
এখনই নামুন রাজপথে। এই রাজপথেই মুক্তি, এই রাজপথেই জীবন। প্রয়োজনে আবারও দেব এক নদী রক্ত, কিন্তু বিপ্লবকে ধ্বংস হতে দেব না। ইনকিলাব জিন্দাবাদ।
তো এই যে আরও রক্ত দিবে, আরও রক্ত টক্ত দিবে বলে ডাক দিল, লোকজনরে ডাক দিল যে রাস্তায় নেমে আসছে স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করার জন্য, তাই না? ঘটনাটা হচ্ছে ওই যে বাংলাদেশে এখন ওই যে সেনাবাহিনীর মধ্যে একটু টালমাটাল অবস্থা না, তো কোথা থেকে সে খবর পেয়েছে যে সেনাবাহিনীর কোনো একটা ইউনিট বা ব্রিগেড তারা মনে হয় যে বিদ্রোহ ঘোষণা করে এখন হয়তো ওই ডক্টর মোহাম্মদ ইউনূসকে ক্ষমতাচ্যুত করবে, এই ধরনের কিছু মনে হয় মানে গুজব তার কানে গেছে এবং তার প্রেক্ষিতে সে কিন্তু ডাক দিচ্ছে যে সেনাবাহিনীকে রুখে দিতে হবে এবং ডক্টর মোহাম্মদ ইউনূসের যে ক্ষমতা তাকে রক্ষা করতে হবে এবং এই মানে ব্যাপকভাবে রক্ত দিতে হবে এবং আরও সে রক্ত দিবে। সে সে বললো না যে সে রক্ত দিবে। চিন্তা করে দেখেন যে এই বাংলাদেশের মানুষদেরকে সে কত গাধা এবং ভোদাই মনে করে। ফ্রান্সে বসে সে রক্ত দিবে, চিন্তা করেন আপনারা একবার চিন্তা করে দেখছেন যে সে নিজেই বলছে সেও রক্ত দিবে, বাট সে ফ্রান্সে বসে রক্ত দিবে। আমি জানি না এরপরও এই লোকের কথাবার্তা কারা শোনে এবং শুনে রাস্তাঘাটে নেমে এসে বিশৃঙ্খলা বিশৃঙ্খলা করে। তাদের বোঝা উচিত আপনারা বিশৃঙ্খলা করে ভাঙচুর করেন, জ্বালাও পোড়াও করেন, যাই করেন, ভাই ক্ষতি ইভেনচুয়ালি আপনাদের। দেখবেন যে যাদেরটাই ভাঙচুর করেন, জ্বালাও পোড়াও করেন, তারা কোনো না কোনোভাবে আপনার হয়তো আত্মীয় নতুবা বন্ধু নতুবা পরিচিত জন, এবং এমন একদিন আসবে যখন তারা কিন্তু আপনারটা ভাঙবে, কারণ আপনি এখন ভাঙলেন এবং কার কথায়? পিনাকী ভট্টাচার্যের কথায়। চিন্তা করে দেখেন লোকটা প্যারিসে বসে মজা করছে আর আপনাদেরকে বোকা এবং ভোদাই পেয়ে আপনাদের ধর্মীয় সেন্টিমেন্টকে কাজে লাগিয়ে উত্তেজিত করে এই বাংলাদেশে ধ্বংসযজ্ঞ চালাচ্ছে, আরও প্যারিসে বসে কিন্তু মজা নিচ্ছে।
এবং নিশ্চিতভাবেই ওর ঘনিষ্ঠজনের কাছে বলে হালার ভূত থেকে ভালোই নাচাচ্ছি। আমার ধারণা ও তার নিজস্ব যে পরিমণ্ডলে এটা বলে যে বাংলাদেশের পাবলিককে নাচাচ্ছি, কারণ ওরা তো মূর্খ, ওরা বোকা, ধর্মোন্মাদ, অর্থাৎ নাচায় তো মজাও আছে। আমার ধারণা সে মজা করে। তো যাই হোক, এই যে জুলকারনাইন স্যার দেখেন যে সে কি বলে।
প্রিয় দেশবাসী, এই মুহূর্তে ফ্রান্সের রাজধানী প্যারিসে একজন লোক ইনসমনিয়ায় আক্রান্ত হয়ে উন্মাদের মতো প্রলাপ বকছে
জুলকারনাইন স্যার সেও কিন্তু দেশবাসীকে লক্ষ্য করে উদ্দেশ্য করে বক্তব্য দিচ্ছে। সে কি বলল যে ফ্রান্সে একজন বসে একজন ইনসমনিয়ায় আক্রান্ত, ইনসমনিয়া মানে নিদ্রাহীনতায় আক্রান্ত হয়ে উন্মাদের মতো প্রলাপ বকছে।
বকছে। এই উন্মাদের কাছ থেকে আপনারা নিজেকে রেহাই করে রাখুন। এই উন্মাদ বিকারগ্রস্ত হয়ে গিয়েছে। এই উন্মাদ ভারী গলায় বলার চেষ্টা করছে দেশে বিপদ ঘটেছে।
পিনাকী ভট্টাচার্যকে বারবার কিন্তু উন্মাদ হিসেবে আখ্যায়িত করেছে, তাই না? খুব মজা করে কিন্তু সে এই কথাগুলো বলছে, শুনতে ভালোই লাগে, শুনতে ভালোই লাগে।
প্রিয় দেশবাসী, রাস্তায় নেমে আসুন। বোকাচোদা কোথাকার, উন্মাদের বাচ্চা উন্মাদ, তোর কোনো কাজ নাই, তুই ঘুমাইতে পারিস না বেটা, গর্দভ কোথাকার, ঘুমা শালার পুত শালা।
আপনারা কে বলছে এই পিনাকী ভট্টাচার্যের কাজ নেই? আপ মনে তো হচ্ছে যে আপনারই কাম নেই। পিনাকী ভট্টাচার্যর এত ব্যাপক কাজ, রাত দিন চব্বিশ ঘন্টাই তো সে কাজ করে। এবং তার কাজ কি? তার কাজ হচ্ছে বাংলাদেশের মতো একটা দেশে যেখানে মানুষ হলো ধর্মোন্মাদ এবং বোকা এবং মূর্খ, তাদেরকে নিয়ে লেজে খেলায়, ধর্মোন্মাদ জনগোষ্ঠীকে উত্তেজিত করে সে বাংলাদেশটাকে কিভাবে সুকৌশলে ধ্বংস করা যায় তার রাত দিন চব্বিশ ঘন্টার কাজ তো সেটাই, এবং সেটা সে সুনিপুণভাবে করেও যাচ্ছে। একজন হিন্দু ব্যক্তি হয়ে আমি যদি ধরি যে সে নাস্তিক, তো একজন নাস্তিকের কথায় এই যে মমিন মুসলমানরা, ধর্মোন্মাদ মমিন মুসলমানরা যেভাবে উন্মাদের মতো পাগল হয়ে আকাম কুকাম এবং মার দাঙ্গা ভাঙচুর আগুন জ্বালানোতে লিপ্ত হয়, তো এইটা যে ব্যক্তি করে, অর্থাৎ এই যে এই পিনাকী ভট্টাচার্য যে করে বা করতে পারে, এটাও তো বিশাল গুণ। এবং জুলকারনাইন স্যার, আপনিও যদি এই ধরনের কিছু করার ক্ষমতা রাখতেন, আপনিও মজা মারতেন। চিন্তা করে দেখেন না, ফ্রান্সে বসে ওখান থেকে নির্দেশ দেয়, আর বাংলাদেশের মানুষ উন্মাদ ধর্মোন্মাদ পাবলিক, তারা কিন্তু ঠিকই মার দাঙ্গা ভাঙচুর জ্বালাও পোড়াতে লিপ্ত হয়ে যায়, তাই না? তো এটা কি খুব মজার বিষয় না? আমার ধারণা যে কেউ এই এইটা করতে পারতো, মানে এই ক্ষমতা যার আছে, আমার ধারণা অনেক মানুষ এটা করতো। এই যে জুলকারনাইন স্যার, আপনি এখানে লম্বা লম্বা কথা বললেন, পিনাকী ভট্টাচার্যকে গালি দিলেন, আপনার কথাও যদি এরকম লাখে লাখে লোক এসে এরকম করতো, অর্থাৎ হ্যামিলনের বাংশি বাঁশিওয়ালার মতো বাঁশি বাজালেই পাঁচ পাঁচ দৌড়ে এসে যা ইচ্ছে খুশি করতো, আপনিও করতেন। তাহলে কাজ নেই এটা কি বলা আপনার ঠিক হয়েছে? কাজ তো আছে, সে রাত দিন চিন্তা করে কিভাবে বাংলাদেশকে ধ্বংস করা যায়, কিভাবে বাংলাদেশের ধর্মোন্মাদ মানুষকে খেপিয়ে তুলে বাংলাদেশটাকে পুরো একেবারে সরকার করে দেওয়া যায়, কারণ সে বাংলাদেশ থেকে পালায় চলে গেছিলো, তাই না? শেখ হাসিনার আমলে বাংলাদেশ সরকার তার বিরুদ্ধে হুলিয়া জারি করছিল এবং তারে পাইলে জেল হাজত ফাঁসি হয়ে যাইত। তো একবার যখন পালায় চলে গেছে তখন তো অবশ্যই শেখ হাসিনা এবং আওয়ামী লীগ তাদের চোদ্দ গোষ্ঠী তো উদ্ধার করবে, এটাই তো স্বাভাবিক। কারণ এই আওয়ামী লীগও তো তার চোদ্দ গোষ্ঠী উদ্ধার করার ধান্দা করছিল। তো সে যখন নিরাপদে চলে গেছে তাহলে সে কী করবে? আওয়ামী লীগের চোদ্দ গোষ্ঠী ধ্বংস উদ্ধার করবে না এবং সেই সাথে বাংলাদেশকে ধ্বংস করবে না? সেই কাজটাই সে সুচারুরূপে করে যাচ্ছে। দোষ তার কোথায়? দোষটা তো হলো সাধারণ মানুষের, গণমানুষের, যারা নাকি তার কথা শোনে। তো যারা নাকি তার কথা শোনে তারা জানে না এই লোকটা একটা হিন্দু, এটা একটা নাস্তিক, তো তার কথায় মমিন মুসলমান তৌহিদি জনতা কীভাবে নাচানাচি করে, পাগল হয়, উন্মাদ হয়। আপনার তো এই প্রশ্ন করা উচিত।
ননসেন্স একটা। তোর কোনো কাজকর্ম নাই, ছাগলের বাচ্চা। রাত বিরাতে মানুষজন ঘুমাইতেছে, মানুষকে বিরব বদর করতেছিস। আমি সানডেতে মুভি দেখতেছিলাম, তোর জন্য এই সময় এখন এটা বানাইতে হইছে। হারামজাদা, কাজ নাই তোর, গর্দভের বাচ্চা, ঘুমা।
ভাই আপনিও তো উল্টাপাল্টা কথা বলেন। এই বাংলাদেশের সাথে ওই যে ফ্রান্সের সময়ের তফাৎ কত? মিনিমাম পাঁচ ঘন্টা, ক পাঁচ ঘন্টা, অর্থাৎ পাঁচ ঘন্টা পিছিয়ে, তাই না? তো আপনার এখানে যদি রাত বারোটা বাজে তাহলে ওই ফ্রান্সে নিশ্চিতভাবে এই সন্ধ্যা সাতটা বাজে। তো এই সন্ধ্যা সাতটায় আপনি তাকে ঘুমাতে যেতে বলেন, আপনার মাথা ঠিক আছে? আর তারপর আপনি বলছেন যে সে এসে এই ভিডিওতে এসে ডাক দিয়েছে, ফেসবুকে ডাক দিয়েছে, তার দিবেই তো। তো সে যদি দেখে তার ডাকে লাখে লাখে লোক রাস্তায় বের হয়ে এসে তাণ্ডব চালায়, তো সে ওখান থেকে তো মজা পায়। আপনাকে জিনিসটা, আপনার ডাকেও যদি এরকম লাখো জনতা বাদ দেন, শত শত লোকও যদি রাস্তায় নেমে এসে আপনি যেভাবে বলতেন সে সেরকমভাবেই তারা কাজ করতো, তাহলে আপনিও তো মজা নিতেন, কি নিতেন না? এবং আপনিও মাঝে মাঝে একই কাজ করতেন। তো সেখানে পিনাকির ডাকে লাখো জনতা নেমে আসে, তো সে ফ্রান্সে বসেই মজাটা নিবে না? নিবে তো। প্রশ্ন হচ্ছে বা আসল মানে আপনার দুশ্চিন্তার বিষয় হওয়া উচিত ছিল বাংলাদেশের জনগণ, তারা কি করে এই ধরনের একটা নাস্তিকের কথায় রাস্তায় নেমে আসে? আপনি কি কোনোদিন সেটা খুঁজে দেখছেন? না, সেটা দেখেন নাই। আমি জানি সেটা দেখেন নাই। এখানে পিনাকী ভট্টাচার্যের আপনি দোষ দিচ্ছেন কেন? সে যদি এই ধরনের স্ট্যান্ডবাজি করে মজা নিতে পারে, আপনিও সুযোগ পেলে সেই একই কাজই করবেন। দোষ তো আমি পিনাকী ভট্টাচার্য দেখি না, দোষ তো আমি দেখি বাংলাদেশের জনগণের, যারা নাকি গুজব বিশ্বাস করে এবং যারা নাকি নাস্তিকের ডাকে সাড়া দিয়ে আবার নিজেদের দাবি করে তারা মমিন মুসলমান তৌহিদি জনতা, রাস্তায় নেমে এসে তাণ্ডব চালায়, কি আমদ ঘটায়। আপনি তাদের উদ্দেশ্যে বলেন যে এই সমস্ত লোকজন তারা তার মতো একটা কথা, মানে আপনার আপনার ভাষায় সে তো উন্মাদ, তাই না? তা আপনি আপনার জনগণকে বলেন যে ভাই জনগণ, আপনারা এত ধার্মিক হয়ে এর একটা নাস্তিক লোকের মতো একটা উন্মাদের কথা আপনারা যে রাস্তায় নেমে আসেন, আপনাদের কি মাথা টাথা কোনো ঘিলে ডলে নাই? আপনার প্রশ্ন এটাই করা উচিত না? আপনি সেটা না করে আপনি পিনাকী ভট্টাচার্যের উপরে আপনি আজে বাজে কথা বলছেন। এবং এটাই হলো বাংলাদেশের মানুষের সমস্যা, নিজেদের দোষ দেখে না, সব দোষ অন্যের ঘাড়ে চাপিয়ে দিয়ে নিজেরা ফেরেস্তা সাজতে চায়। এই জুলকারনাইন স্যার সেই কাজটা করলো না। এ কিন্তু বাংলাদেশের এই তৌহিদি জনতা, ধর্মোন্মাদ জনতার সমস্যা তার কাছে কোনো সমস্যা মনে হচ্ছে না। বাংলাদেশের মানুষ যে উন্মাদ হয়ে গেছে, বাংলাদেশের মানুষ যে ধর্মোন্মাদ হয়ে কার্যকারণ তথ্য আউট হয়ে গেছে, তাদের মাথা যে কাজ করে না, এইটা তার নজরে পড়ছে না। অর্থাৎ বাংলাদেশের জনগণ is quite okay and fine, সব দোষ হলো নন্দ ঘোষ। ধন্যবাদ।